গর্ভাবস্থায় মায়েদের বাঁ দিক ফিরে শোয়ার পরামর্শ দেওয়া হয়। এই সময় চিত হয়ে শোয়া একদমই ভালো নয়, এতে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। কেন গর্ভবতী মহিলাদের বাঁ দিক ফিরে শুতে হয় আজকের ভিডিওর মাধ্যমে জেনে নিন। তবে ভিডিওটিতে আলোচনার আগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে pregnancy রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলো নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছবে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। গর্ভাবস্থা মহিলাদের জন্য যেমন আনন্দময় একটা সফর, তেমনও কঠিনও বটে। এই সময় নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় মহিলাদের। মা হওয়া অত্যন্ত কঠিন একটি কাজ, সন্তানের জন্ম দেওয়ার সময় তো বটেই। গর্ভাবস্থায় এই নয় মাস ধরে নানা ধরনের শারীরিক সমস্যার মুখোমুখি হতে হয় মায়েদের। গর্ভাবস্থায় মহিলাদের অনেক শারীরিক কষ্টই কম হয়ে যায় যদি মহিলাদের পর্যাপ্ত ঘুম হয়। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম দিকে পর্যাপ্ত ঘুম অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু সন্তান জন্মের তারিখ যত এগিয়ে আসতে থাকে ততই ঘুমানো কঠিন হয়ে যায় মায়েদের। এই সময় পেট স্ফীত হয়ে যাওয়ায় হাঁসফাঁস লাগে, পায়ে টান ধরে, অনেকের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। কারোর কারোর গর্ভাবস্থায় গ্যাস অম্বলের সমস্যাও হয়। এই কারণে ঘুমের ব্যাঘাত ঘটে। কিন্তু ডাক্তাররা বলেছেন যে গর্ভাবস্থায় পর্যাপ্ত ঘুম মা ও সন্তানের উভয়ের জন্যই জরুরি। গর্ভাবস্থায় অনেক মহিলাই চিত হয়ে শুতে পছন্দ করেন, কিন্তু এই সময় চিত হয়ে শোয়া একদমই ঠিক নয়। বিশেষজ্ঞদের মতে গর্ভবতী মহিলাদের বাঁদিক ফিরে শোয়া ভালো। এর ফলে তারা ভালো করে নিঃশ্বাস নিতে পারবে। হবু মা ভালো করে নিঃশ্বাস নিতে পারলেই তার গর্ভের সন্তানও ভালো থাকবে। আমাদের পেটের ডান দিকে লিভার থাকে, তাই ডান দিক ফিরে শুলে শরীরের সবচেয়ে বড় এই অঙ্গের ওপর চাপ পড়ে। সেটা এড়ানোর জন্যই গর্ভবতী মহিলাদের বাঁ দিক ফিরে শোয়ার পরামর্শ দেওয়া হয়। সন্তান যাতে গর্ভে সুস্থভাবে বেড়ে উঠতে পারে তার জন্য মায়ের শরীরের সব অঙ্গে স্বাভাবিকভাবে কাজ করা জরুরি। লিভার যাতে ঠিকমতো কাজ করতে পারে তার জন্য লিভারকে যথেষ্ট জায়গা দিতে হবে। এছাড়া শরীরের সবচেয়ে বড় শিরা ইনফিরিয়র ভেনাকাভা বা আইভিসি মহিলাদের শরীরের ডান দিকে থাকে। ডান দিকে পাশ ফিরে শুলে এই শিরার ওপর চাপ পড়ে শরীরে রক্ত সঞ্চালন ব্যাহত হয়। এছাড়া বাঁদিকে পাশ ফিরে শুলে হার্ট বেশি রক্ত পাম্প করবে, ফলে রক্ত ও পুষ্টি শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গে ভালোভাবে ছড়িয়ে পড়বে। তাই গর্ভাবস্থায় ভালো করে বিশ্রাম নিতে আপনার দুই পায়ের ফাঁকে একটি বালিশ রাখুন। পা অল্প গুটিয়ে শোবেন, এতে সবচেয়ে বেশি আরাম পাওয়া যায়। ঘুমের ঘোরে আপনি অন্য পাশে ঘুরে যেতেই পারেন। যদি রাত্রেবেলা ঘুম ভেঙে দেখেন যে আপনি ডান দিক ফিরে শুয়ে আছেন, তাতে ভয় পাওয়ার কিছু নেই, আবার বা পাশ হয়ে শুয়ে পড়তে পারেন। তাহলে গর্ভাবস্থায় বা পাশ ফিরে কেন ঘুমানো উচিত অবশ্যই কিছুটা ধারণা নিয়ে নিয়েছেন। এরপরও যদি আপনাদের কাছে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে ভিডিওটি এই অবধিই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।